নমস্কার, কেমন আছেন সবাই? বঙ্গার্লের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে রবিবার, অস্ট্রেলিয়াতে লং উইকেন্ড চলছে, তো আমরা চলে যাচ্ছি আমাদের বাসার কাছেই একটা শহর জেমস টাউন নামে। আমরা থাকি পোর্ট পিয়ারিতে। আমাদের এখান থেকে যেতে গাড়িতে পঞ্চাশ মিনিট মতো লাগে ওই শহরটাতে যেতে। শুনেছি ওই শহরে মেলা বসেছে, তাই ভাবলাম বাসার কাছে মেলাটা একটু ঘুরে আসি। তো ঢুকতেই আমরা পেলাম এখানে বিভিন্ন ধরনের এক্সিবিশন হচ্ছে। কেউ আচার বানিয়েছে, কেউ খাবার বানিয়েছে, আবার কেউ ফুল বানিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা টুকটুক করে হাঁটছি। এখানে দেখুন পাথরের ওপরে ছবি এঁকেছে এবং এখানে আবার স্টোন পেইন্টের জন্য পুরস্কারও দেওয়া হয়েছে। এই যে এই ছবিটা ফার্স্ট প্রাইজ পেয়েছে, এটা সেকেন্ড প্রাইজ। ভীষণ সুন্দর সুন্দর ছবি এঁকেছে তারা এবং তারা প্রাইজও পেয়েছে, সেগুলোই ডিসপ্লে করা হচ্ছে এখানে। এখানে বিভিন্ন ধরনের আরও আছে গাছ, দেখতে পাচ্ছেন এই যে কে কত ভালো সুন্দর করে গাছকে ডেকোরেশন করেছে, কার গাছ কেমন, ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ পেয়েছে। এখানে ফুল সাজিয়েছে একই ধরনের বোতলের ভিতরে, দেখুন কেমন একই টাইপের বোতলে কত সুন্দর করে ফুল সাজিয়েছে। এখানেও প্রাইজের ব্যবস্থা আছে, দেখছিলাম আমি কে কত পেয়ে কি কেমন পেয়েছে বিভিন্ন ধরনের। হেঁটে হেঁটে আস্তে আস্তে দেখছিলাম আর ভাবছিলাম যে একটা ফুল রাখার জন্য ফার্স্ট প্রাইজ পেয়েছে কেউ, কি জানি কি সৌন্দর্য, হয়তো তাদের ভালো লেগেছে, কি ধরে জাজমেন্ট করেছে জানি না। আর আজকে দিনটা ভালোই ছিল, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম চারিদিকটা। এই প্রথম আমরা জেমস টাউনের এ ধরনের মেলায় আসলাম। এখানে দেখুন কি লোভনীয় কেক, ভাবছিলাম যে আমাদের যদি একটু খেতে দিত। এগুলো নাকি বেকিংয়ের ক্লাস হয়েছে, সেই ক্লাস থেকে প্রথম দ্বিতীয় হয়েছে, সেই কেক রাখা, খাবার রাখা দেখে বেশ লোভনীয় লাগছিল। দেখুন কি ফ্রেশ লাগছে রুটিগুলো। ভাবছিলাম ইস আমাদের যদি কিছু দিত। যাই হোক, সবাই তাই বলছিল, সো ইয়াম, চারিদিকে সবাই দেখছিল আর বলছিল। এখানে ক্রস করা ক্রসেট করা কিছু কার্ড, খুবই সুন্দর কার্ডগুলো ছিল। আমি ভাবছিলাম যে কেন এরা কেনার ব্যবস্থা করেনি, শুধু ডিসপ্লে করছে। আর এই যে দেখুন এটা সেকেন্ড প্রাইজ জিতেছে, জিনিসটা কিন্তু বেশ সুন্দর হয়েছে বলুন। এখানে আরও কিছু বড়দিনের ডেকোরেশনের জিনিস। এই তো এই জায়গাটাতে বিভিন্ন ধরনের মানুষ এখানে যে সুন্দর সুন্দর নকশা করেছে বিভিন্ন, আর এগুলো বোধ হয় যে ছোট ছোট কাঁথা, এখানে আছে আরও গাছ। আর এই যে ফসল, মানুষ কৃষকরা যারা আছেন তাদের ক্ষেতের ফসলেরও ওপরেও ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ পেয়েছে। এই যে কুমড়াটা ফার্স্ট হয়েছে, বেশ হাস্যকর জানি। এই ডিমগুলো বিভিন্ন মানুষের ডিম, মানে তাদের খামারের ডিম, মানুষের ডিম না, তাদের খামারের ডিমগুলো ডিসপ্লে করেছে, কত ডিম। এই তো যাই হোক, এখান থেকে আমরা চলে গেলাম পরেরটাতে। এই জায়গাটা বেশ ইন্টারেস্টিং ছিল। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আছে শিপ, যাকে বলে ভেড়া। তো আমরা আস্তে আস্তে করে ঢুকছিলাম, দেখছিলাম ভেড়ার যে গায়ের লোমগুলো থাকে সেগুলো। আর এই যে দেখুন ভেড়ার লোমগুলো কেমন কাপড়ের মতো, আমার মনে হচ্ছিল যেন কাপড় দিয়ে বানানো কিছু একটা, এক এরকম লাগছিল। বাট এটা ভেড়ার লোম একদম কাটা, সরাসরি কাটা, কোনো প্রসেস করা নেই। আর দেখতে একটু কেমন কেমন লাগছিল, কখনো দেখিনি এত কাছে থেকে। আর এখানে হাঁসগুলো প্যাক প্যাক করছিল, কি সুন্দর হাঁস, ফার্স্ট হয়েছে, ফার্স্ট প্রাইজ পেয়েছে এই হাঁসটা। বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের হাঁস, আমি নামও জানি না, কেউ জানলে আমাকে বলবেন। আচ্ছা, বাংলাদেশে কি এরকম ধরনের হাঁস আছে কি জানি, আমি এত দেখিনি কখনো, আমি তো ওইভাবে আসলে দেখা হয়নি হাঁস আমার। আর এদিকে আরও কালারফুল হাঁস ছিল, এখানেও ছিল হাঁস। এই পাশে হাঁস শেষ, এখন আমরা আরেকটার দিকে যাচ্ছি, দেখি ওই দিকটাতে কি আছে। এদিকে আছে মুরগি, বিভিন্ন জাতের বিভিন্ন রকমের মুরগি। আর মুরগিগুলো কিন্তু বেশ বড় বড়, এটা ছোট দেখুন, এটা একদম কক মুরগি, বাংলাদেশে বলে কক মুরগি, সেরকম টাইপের না। আর এখানে বড় কালো মুরগি, আমি অত নাম জানি না, লেখাও ছিল না আসলে ওইভাবে নামগুলো। আর এটা যে কি মুরগির মতো দেখতে, কিন্তু দেখুন কেমন ব্যাক ব্রাশ করা চুল, ভারী সুন্দর না, কেমন যেন চুপচাপ বসেছিল, মুরগির মতো ডাকছিল না। মুরগিগুলো তো কক পক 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 কক করছিল, এরা কিছু বলছিল না, একদম নিরীহর মতো বসেছিল। এই যে একটা বড় মুরগি কালো, আর এইদিকে আরো বেশি, আরো এটা যে কি জানি না আমি। আবার হাঁস দেখলাম কিছু কালারফুল কালারফুল হাঁস, এক একটা এক এক রঙের এক এক রকমের বিভিন্ন ধরনের চারিদিকে। তবে বলুন তো, মেলাতে কি আর হাঁস মুরগি আসে? বাংলাদেশে কখনো মেলাতে এরকম হয়? এখানে হাঁস মুরগি এসেছে। এই দেখুন এই মুরগিটা কেমন বড়, অনেক বড় মুরগি।
এখানে আরও কিছু মুরগি দেখলাম, সাদা মুরগি। আর এই মুরগিগুলোর সাইজগুলো ছিল বিশাল বিশাল। জানি না এই খাঁচার কারণে বোঝা যাচ্ছে কি না, তবে বেশ বড় বড় ছিল। এত বড় মুরগি বাবা, আমি আগে কখনো দেখিনি। আর এই মুরগিটার রংটা দেখুন কি সুন্দর একদম। আর এগুলো কালো কালো মুরগি ক করে ডাকছিল জোরে জোরে, ভীষণই সুন্দর। যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর বারবার আমি যে কক কক করে ডাকছে ওদিকে যাচ্ছিলাম একটু রেকর্ড করে নিতে, আমার বাবুটাও দেখছিল অবাক হয়ে যে মুরগিগুলো ডাকছে। আর এদিকে ছিল কবুতর, কত রকমের কবুতর। বাংলাদেশেও আমি অনেক রকমের কবুতর দেখেছি, এখানেও দেখলাম বেশ অনেক জাতের অনেক প্রজাতির কবুতর আছে। আর এদিকে ছিল সব চিকন চিকন কবুতরগুলো, কেমন ওরা একটু চিকন চিকন লম্বা লম্বা বেশ। আমি জানি না, অনেকে হয়তো আপনারা জানেন এদের নাম, জানলে আমাকে বলবেন কমেন্টে যে এগুলোর নাম কি, দুই একটা কবুতরের নাম বলবেন, জানলে ভালো লাগবে। লেখা ছিল না আসলে, খালি ফার্স্ট প্রাইজ পেয়েছে কোন ফার্মারের সেই সব নাম লেখা ছিল, ওদের নামগুলো সেভাবে লেখা ছিল না যে কোনটা কোন প্রজাতির। যদি একটু বর্ণনা থাকতো বা কিছু থাকতো বেশ হতো, তবে ওইভাবে কিছু ছিল না। আর এখানে আরও একটা মুরগি, আমি চারিদিকটা দেখে দেখে এগুলো, ও এগুলো মুরগি না, এগুলো হচ্ছে হ্যাঁ পায়রাগুলোই, বিভিন্ন প্রজাতির পায়রাগুলো। এই তো এখানে এইগুলোই ছিল। আমরা লাস্ট একটু দেখে আবার বের হয়ে যাব এখান থেকে। এ আবার ফার্স্ট হয়েছে। কেউ দেখছিলাম এক গভীর গোপনে গভীরে চুপচাপ বসে আছে ফার্স্ট হয়ে। এই তো এইভাবেই চলছে। যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে গেলাম এই খাঁচার ভিতর থেকে। এখন আমরা চলে এসেছি এইখানে দেখুন শিপগুলো, ভেড়া যাকে বলে, ভেড়ার গায়ের লোম কাটা হচ্ছে। ওই যে পিছনের লোকগুলো, তারা হচ্ছে কত তাড়াতাড়ি লোম কাটতে পারে, আর লোম কাটার পরে সামনে যারা, তারা হচ্ছে কত তাড়াতাড়ি এটাকে মানে পরিষ্কার করে একদম ভাঁজ করে রাখতে পারে। এটাই প্রতিযোগিতা হচ্ছে। সবাই বেশ আগ্রহ নিয়ে দেখছে আর তাড়াহুড়া করছে কে কত তাড়াতাড়ি পারে ভেড়ার এই লোম কাটতে আর ই করতে, প্রসেস মানে এরকম করে ভাঁজ করে রাখতে। তো ওই মেয়েটা করছে তাড়াতাড়ি করে একদম পরিষ্কার করে ময়লা টলা সরিয়ে পেঁচিয়ে ফেলছে, খুব তাড়াতাড়ি করে করছে, কত মিনিটে জানি শেষ করেছে। বেশ উত্তেজনামূলক প্রতিযোগিতা হচ্ছে এখানে, আর চারিদিকে সবাই দেখছে।
আমি দেখছিলাম লোকটা কিভাবে কাটে ভেড়ার লোম। আমি টিভিতে আগে একবার দেখেছিলাম, আজকে প্রথম সামনাসামনি দেখলাম যে এভাবে ভেড়ার লোম কাটছে আর ভেড়াগুলো চুপ করে আছে, এভাবে ওদেরকে কেটে দেওয়া হচ্ছে। বেশ ভয়ও লাগছিল আর বেশ গন্ধ ছিল জায়গাটাতে, বোধহয় ভেড়ারই গন্ধ হবে। এরপরে বাহিরে এসে দেখলাম এখানে ভেড়াগুলো অপেক্ষা করছে। ওই যে একটু আগে বললাম ভেড়ার লোমগুলো কাটছিল, ও ওই জন্যই সবার ভেড়া যাদের লোম কাটার দরকার তারা এখানে এনে ওদেরকে রেখেছে। এই যে ওরা ওইখানে অপেক্ষা করছে, এক এক করে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে এবং কেটে দেওয়া হচ্ছে লোমগুলো। ওরা বেশ আগ্রহ নিয়ে বসে আছে। তবে আমার মনে হলো বেচারাদের কষ্ট হচ্ছে, কারণ ছোট্ট একটা জায়গায় ওদেরকে রাখা হয়েছে, কারণ এক একজনের এক একটা ভেড়া হয়তো বা এরকম কোনো কিছু, তো এর জন্য তাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে, তারা নড়াচড়া করতে কষ্ট হচ্ছে। আমরা একটু দেখছিলাম ঘুরে ঘুরে। আর যে সামনে আরও আছে, সবচেয়ে বেশি খারাপ লেগেছে যে সামনে দুজন একসাথে, তিনজনও একসাথে আছে, নড়াচড়া করতে পারছে না, খুব কষ্ট হচ্ছে। যে এদেরকে যেমন দেখুন কি কষ্ট হচ্ছে বেচারাদের, নড়তেই পারছে না এদিক থেকে এদিক। যাই হোক, কি আর করা যাবে। আর এখানে এগুলো হচ্ছে অ্যালোপসিয়া। এই প্রাণীটা মাঝে মাঝে দেখেছি আমি ভিডিওতে থুথু দিয়ে দেয় মানুষকে। তা আমি এবার একটু দূর থেকে ভিডিও করলাম। আর এখানে চলে এসেছি অস্ট্রেলিয়ান গরু দেখতে। বেশ মাছি ছিল, একদমই কাছে যাওয়া যাচ্ছিল না। আমি জানি না কেন এত মাছি এখানে, অন্য আগের একটা জায়গায়ও কিন্তু এত মাছি ছিল না এই গরুগুলার কাছে যত মাছি ছিল। সবাই গরুগুলোকে দেখছিল, আমরাও একটু দেখলাম। ওই দূরের ওই সাদা গরুটা অনেক বড় ছিল একদম, আর বাকিরা সবাই একটু মাঝারি সাইজের, বড় সড়ই। আর তারপর চলে আসলাম ভিতরে আরেক জায়গায়। এখানে অনেক রকমের লোকাল দোকান। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমাদের পোর্ট পিয়ারি স্মেল্টার্স পিকনিকে যেসব দোকান এসেছিল, লোকাল দোকান আমি বলেছিলাম, সেই দোকানগুলো এখানে এসেছে। আর এই দিকটাতে বাচ্চাদের জন্য খেলার বিভিন্ন জিনিস দেওয়া হয়েছে, বাচ্চারা তো বেশ আনন্দ করে খেলছে। আর শেষমেশ এই যে মাঠের শেষে চলে এসেছি, এখানে বড় বড় গাড়িগুলো রেখেছে। এই গাড়ি দিয়ে বিভিন্ন যন্ত্রপাতি উঠায়, জিনিস উঠায়। আর কিছু আছে খাবারের দোকান। আমরা দেখলাম একটা ইন্ডিয়ান দোকানও আছে এখানে। আমরা একটু বাটার চিকেন খেয়ে নিলাম। আর এভাবেই চলে গেল। আর একটু ড্রিঙ্ক নিয়েছিলাম, দেখুন ড্রিঙ্কের বোতলগুলো কি সুন্দর না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বঙ্গার্লের সাথেই থাকবেন। Bye bye.